সন্তানকে যে কথাগুলো বললে কনফিডেন্স হারিয়ে ফেলে, সন্তান আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, এমন কিছু কথা রয়েছে যা আমরা হর হামেশাই তাদের সামনে বলতেছি এবং তাদেরকে বলতেছি। চলেন আমরা জেনে নিই কোন কথাগুলো বললে কনফিডেন্স লেভেল হারিয়ে যায়, আত্মবিশ্বাস হারিয়ে যায় এবং করণীয় কি জেনে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অভিভাবক কিন্তু ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওতে লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন, সন্তানকে আত্মবিশ্বাসী হিসেবে গড়ে তোলার জন্য সন্তানের সামনে সবসময় ইতিবাচক কথা বলা খুবই জরুরি। এই ক্ষেত্রে আপনার এমন কিছু কথা রয়েছে যেগুলো হচ্ছে আপনি নেতিবাচকভাবে তার সামনে বলছেন, আর আপনার এই কথা বা আচরণগুলো কিন্তু আপনার সন্তানের আত্মবিশ্বাস কমিয়ে দিচ্ছে, কনফিডেন্স লেভেল কমিয়ে দিচ্ছে। যেমন আমরা অনেক ক্ষেত্রে আমাদের সন্তানকে বলে থাকি যে তুমি কিছুই পারো না। এই ধরনের কথা যদি আপনি আপনার সন্তানকে বারবারই বলতে থাকেন তাহলে তার মধ্যে কিন্তু এক ধরনের সন্দেহ তৈরি হয় এবং ভয় কাজ করে যে আমি কি পারি না, আমি কি আসলেই পারি না। তারপরে এরকম আরো কিছু কথা রয়েছে, যেমন তোমাকে দিয়ে কিছুই হবে না। আমরা কিন্তু অনেক সময় এই কথাটা বলে থাকি। আপনি জানেন এই কথাটা বলার কারণে তার মধ্যে কি ধরনের একটা প্রভাব পড়ছে? এই কথার কারণে কিন্তু আপনার সন্তানের মানসিক বিকাশে বাধাগ্রস্ত হচ্ছে এবং তার মধ্যে এক ধরনের ব্যর্থতার ভয় তৈরি হচ্ছে। তারপরে আমরা অনেক সময় আমাদের সন্তানকে হর হামেশাই আরেকজনের সাথে তুলনা করি, তুমি তার মতো হতে পারো না, সে কত ভালো, সে কত কিছু পারে। এই যে এইভাবে আপনি অন্যের সাথে তাকে তুলনা করছেন, এর ফলে কিন্তু তার আত্মবিশ্বাসটা একেবারেই জিরো লেভেলে চলে যাচ্ছে, অর্থাৎ ধ্বংস হয়ে যাচ্ছে। পাশাপাশি এই কথাটা আপনার সন্তানের মধ্যে এক ধরনের হীনমন্যতা তৈরি করতে পারে। তারপরে আমরা আমাদের সন্তানকে আরো যে কথাটা বলি, তুমি বুদ্ধি নাই তোমার, তোমার বুদ্ধি কম। এই ধরনের বুদ্ধিমত্তা নিয়ে কথা বলা শিশুদের নিজেদের প্রতি অবিশ্বাসী করে তোলে। তারপরে আমরা যখন আমাদের শিশুদেরকে, আমাদের সন্তানদেরকে একটা কাজ করতে দেই, তখন সে যখন সামান্য একটু এদিক সেদিক করে, তখন আমরা হরহামেশাই বলে ফেলি, তোমার কাজে শুধু ভুল হয়, তোমাকে একটা কাজ দিলে তুমি সবসময় ভুল করো। আমরা কিন্তু এই ধরনের কথা বলে থাকি। দেখেন, ভুল করা কিন্তু শেখার একটা অংশ। দেখেন, আমরা যখন তাকে এভাবে বলি তখন সে নতুন কিছু করার যে চেষ্টা, সেক্ষেত্রেও সে ভয় পেতে পারে। দেখেন, আমরা অনেক সময় কোনো কাজ যদি করে সে, বা কোনো কাজ যদি ঘরের মধ্যে ভুল হয়, তাহলে আমরা অনেক সময় বলে ফেলি যে এটা তোমার দোষ, এটা তোমার কারণে হয়েছে। তো আমরা যদি বারবার এভাবে আমাদের সন্তানকে বা আমাদের শিশুদেরকে দোষারোপ করতে থাকি, তাহলে সে নিজের ভুল থেকে শেখার পরিবর্তে নিজেকে দোষী ভাবতে শুরু করে। দেখেন, আমরা অনেক সময় কিন্তু আমাদের সন্তানদেরকে নিয়ে, শিশুদেরকে নিয়ে ভবিষ্যৎবাণী করে ফেলি যে তুমি বড় হয়ে কিছুই করতে পারবে না। আমাদের এই একটি কথার কারণে শিশু তার ভবিষ্যৎ নিয়ে নেতিবাচক একটা ভাবনার মধ্যে পড়ে যায়। দেখেন, আমাদের সন্তান আমাদেরকে অনেক সময় ডাকাডাকি করে কিছু একটা বলার জন্য, তখন আমরা তাদেরকে কি বলে থাকি? চুপ করো, এখন বড়রা কথা বলছে। দেখেন, বড়রা কথা বলছে ঠিক আছে, কিন্তু ও তো আপনাকে ডাক দিয়েছে, সে আপনাকে একটা কথা বলতে চাচ্ছে। এক্ষেত্রে আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন, তার কথাটা আপনি শুনতে পারেন, কিন্তু না শুনে কি করলেন, তাকে আপনি একটা বিরূপ ধারণা তার মধ্যে দিয়ে দিলেন। এতে করে আপনার সন্তান কি হলো, আমাদের সন্তান কি হলো, আত্মপ্রকাশের যে একটা সুযোগ এটা হারালো, এবং এতে করে সে ভবিষ্যতে যে মত প্রকাশ করবে এক্ষেত্রে তার মধ্যে একটা ভয় তৈরি হয়ে গেল। তারপর চলতে ফিরতে সমস্যা হতেই পারে। আমরা বড়রা যে সমস্যা করি না এরকম না। তো শিশুরা সমস্যা করবে, সন্তান সমস্যা করবে, একটু স্বাভাবিক, দুষ্টামি করবে। তো আমরা সেই ক্ষেত্রে তাদেরকে একটা কথা বলে থাকি যে তুমি সবসময় সমস্যা তৈরি করো। এই যে কথাটা, এই কথাটার ফলে আপনার সন্তানের মধ্যে কিন্তু এমন একটা ধারণা তৈরি হতে পারে যে সে পরিবারের বোঝা হয়ে গেছে। দেখেন, আমরা আরো একটা চরম ভুল কথা বলে থাকি সন্তানের সামনে সন্তানকে, তোমাকে তো আমরা ভুল করে এনেছি। আমাদের এই একটি কথা সন্তানের মনে অনেক কষ্ট ও নিরাপত্তাহীনতা তৈরি করতে পারে। তো এতক্ষণ তো অনেকগুলো কথা শুনলাম, তো এই ক্ষেত্রে আমাদের করণীয় কি? চলেন করণীয়টা জেনে নিই। তো এগুলোর পরিবর্তে অবশ্যই সন্তানকে উৎসাহমূলক কথা বলা জরুরি, যেমন আমি বিশ্বাস করি তুমি এটা পারবে, বা আপনি বলতে পারেন যে তুমি চিন্তা করো না, ভুল হয়েছে তো কি হয়েছে, তুমি এটা পারবে, কারণ ভুল থেকে শেখা যায়। তারপর বলতে পারেন যে সন্তান বারবার চেষ্টা করছে, তুমি যে চেষ্টা করো এটা আমাকে আরো অনেক বেশি আনন্দিত করে এবং গর্বিত করে। এভাবে অনুপ্রাণিত করতে হবে ওদেরকে। সবশেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে কথার মাধ্যমে সন্তানের আত্মবিশ্বাস গড়ে তোলাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে আপনি কী ধরনের ভিডিও চান কমেন্টসে লিখে যাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন।